আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা Homster Kombat নিয়ে কাজ করতেছেন, যারা 5 মিলিয়ন কয়েনটা একবারে নিতে পারতেছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটা, আবারও এই ভিডিওটা। তো আমি আমার telegram channel দিয়ে দিছি কি কি করতে হবে, হ্যাঁ, কোন কোন তিনটা কার্ড আমাদের কিনতে হবে। তো আপনারা সরাসরি আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো আমার চ্যানেল আমি আগে দেখে নিলাম যে কি কি কার্ড কিনতে হবে। তো আপনারা আপনাদের মতো দেখে নেবেন, হ্যাঁ, দেখে নিয়ে একটু বুঝে শুনে কাজটা করবেন। তো আপনারা চলে যাবেন হোমস্টারে, আগে দেখে নেবেন পিকচারটা যে কী কী কাজ, হ্যাঁ। তো আপনারা হোমস্টার কমবাটে সরাসরি ঢুকে চলে যাবেন। আমি হোমস্টার কমবাটে অলরেডি ঢুকতেছি, আপনারাও ঢুকেন। তো নেট একটু মনে হয় স্লো। তো লেখা আছে প্রথমে IT team, হ্যাঁ, IT team কোন কোন জায়গায় আপনার এই কার্ডটা আছে আপনাদেরকে দেখতে হবে। তো কার্ডের জন্য আপনাদেরকে সরাসরি চলে যেতে হবে যে মাইনিং যে অপশনটা আছে মাইনিংয়ের মধ্যে। তো আমি মাইনিংয়ের মধ্যে চলে আসলাম। এখন আপনারা এখানে দেখেন, এখানে কিন্তু তিনটে অপশন আছে, মার্কেট আছে, পিআর অ্যান্ড টিম আছে, লিগেল আছে, হ্যাঁ, স্পেশালি আছে। তো আপনারা একটা একটা করে চেক করবেন যে কোন জায়গায় কোনটা আছে। তো আমি প্রথমে মার্কেটে চলে গেলাম। মার্কেটে চাপ দেওয়ার পর দেখতেছি যে IT team, হ্যাঁ, IT team কার্ডগুলো কোথায় আছে, আমি তো এখানে নাই। এই কার্ডগুলো দেখতে হবে যে কোথায় আছে IT team, হ্যাঁ, তো এখানে নাই। তো আমরা আবারও এই জায়গাটার মধ্যে চলে যাব। তো আমি এই জায়গাটা চাপ দিয়ে দেখতেছি যে IT team কোথায় আছে। এই যে আমরা পেয়ে গেছি, এই যে এই জায়গায় আসে, সরাসরি নিচে দেখবেন চলে আসবেন। নিচে চলে আসার পরে দেখবেন যে এই যে IT team, এই জায়গায় আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এটা ক্লিক করে দিলাম। এই যে আমার কার্ডটা কেনা হয়ে গেল। এখন লেখা আছে মিমি কয়েন, হ্যাঁ, মিমি কয়েন, মিমি কয়েন। এখন মিমি কয়েন টোকেনটা কোন জায়গায় আছে, তো আমি এটার মধ্যেই দেখতেছি আগে, হ্যাঁ, যদি এখানে পেয়ে গেলাম তো এখানে পেয়ে গেলাম, এটা নিয়ে কোনো ব্যাপার না। এখানে আমি আবার প্রথমে দেখতেছি, তো মিমি কয়েন, মিমি কয়েন আমি দেখতেছি, আপনারা ভালোভাবে দেখবেন। মিমি কয়েন, মিমি কয়েন কই, এটাতে মনে হয় না যে আছে। তো মিমি কয়েন এখানে নাই। তো আমরা আবার মার্কেটে চলে যাব, আগে দেখে নিই কোথায় আছে meme coin, meme coin, meme coin, meme coin.
মিমি কয়েন তো দেখতে পাচ্ছি না, শিট কয়েন পাইছি, মিমি কয়েন তো এখনো পাইলাম না। তো আমি মিম কয়েনটা দেখে নিচ্ছি ততক্ষণ আপনারা। তো আমরা মিম কয়েনটা পেয়ে গেছি। মিম কয়েনটা পাইছি হলো মার্কেটের মধ্যে। এই যে মার্কেটে চাপ দিবেন, মার্কেটে চাপ দেওয়ার পরে এই যে মিম কয়েনটা আপনারা দেখবেন ভাই, মন দিয়ে ভিডিও দেবেন। এই যে মিম কয়েনটা আপনার লক করা আছে, কিন্তু এখন লকটা ভাঙার জন্য আপনাদেরকে কি করতে হবে আপনারা একটু মন দিয়ে দেখেন। এই যে লেখা আছে, এই যে কি যেন টোকেনটা লেখা আছে দাঁড়ান আমি দেখে নিই। তো আপনারা ইনফ্লুয়েন্সের যে মিমি কয়েনটা কেনার জন্য এই টোকেনটা আপনাদেরকে খুঁজে বাইর করতে হবে। এই যে লেখা আছে ইনফ্লুয়েন্সেস, এই যে এই টোকেনটা 10 লেভেল আপনাদেরকে করতে হবে। তো এটা কোথায় আছে আপনাদেরকে আবার এটা খুঁজতে হবে। এটা আপনারা যদি 10 লেভেল করতে পারেন তাহলে মনে করেন যে এটা লক খুলবে। তো আপনারা আগে দেখেন এই টোকেনটা কোথায় আছে। হ্যাঁ, এটা আসলে দেখলেই বোঝা যাবে, না দেখলে বোঝা যাবে না। তো আমি এই টোকেনটা দেখতেছি, আপনারা সাথে থাকেন। আমি দেখে ভিডিওটা একটু কাটে কাটে আমি কিন্তু করে দিচ্ছি, তো আপনারা ভালো করে দেখে শুনে করবেন। হ্যাঁ ভাই, আমি যতটুকু বোঝার চেষ্টা করতেছি আপনাদেরকে। তো ওইটা পাওয়া গেছে, ওইটা পাওয়ার জন্য ওইটাও আবার লক হয়ে আছে, যেটা আমাদেরকে লক খুলতে বলছে। দেখেন এটাও আবার লক হয়ে আছে। এটা লক খোলার জন্য আবার এক্সট্রা 5 লেভেল করতে হবে, যেটা এক্স যেটা এক্স আছে আমাদের, এটা 5 লেভেল করতে হবে, তাহলে আমার এটা খুলে যাবে লকটা। তো আপনারা বুঝতে পারছেন, এই যে এখানেই পাইছি আমরা, প্রি টিমে পাইছি, এই যে ইনফ্লুক্স এই জায়গাটা পাইছি, এটা লক করা আছে, এটাও কিন্তু লক করা আছে। তো এটা লক খোলার জন্য এক্সট্রা আমাদেরকে 5 লেভেল করতে হবে। তো আমরা সরাসরি এক্সট্রাও পেয়ে গেছি। এই যে এক্সট্রা আমাদের এই যে এখানে আছে, এক্সট্রা 5 লেভেল করতে হবে, এখানে আছে 4 লেভেল। তো আমি এক্সট্রা 5 লেভেল করে দিলাম। তো দেখেন এটা অলরেডি খুলে গেছে, এটা খুলে গেছে, দেখেন ইনফ্লুয়েন্সলি খুলে গেছে। তো এটা আমরা এখন 10 লেভেল করে নিব। তো আমরা 10 লেভেল করতেছি, আপনারা সাথে থাকেন। আসলে একটু মন দিয়ে কাজ করতে হবে ভাই, বুঝছেন? আসলে না কাজ করলে বুঝতে পারবেন না। এটা 10 লেভেল করলে এটা খুলে যাবে। তো আপনাদের যদি পর্যাপ্ত টোকেন থাকে তাহলে আপনারা করবেন, নাহলে করবেন না। আপনারা চিপে দিবেন, 10 লেভেল করে দিবেন। তো আমার 10 লেভেল ডান, 10 লেভেল কিন্তু ডান, 10 লেভেল ডান হয়ে গেল। তো এখন আমি এই জিনিসটা আবার ওই কার্ডটা কিনে নিব, কিন্তু ওই যে যেই কার্ডটা বললাম, এই মিম কার্ডটা আমরা কিন্তু কিনে নেব, মিম কয়েন কার্ডটা কিন্তু আমরা কিনে নেব। মিম কয়েনটা কিন্তু লক খুলে গেছে।
তো মার্কেটে চলে যাবো আমরা আবারও। মার্কেটে যাওয়ার পর যে মিম কয়েনটা দেখেন, এই যে মিম কয়েনটা লোকটা কিন্তু নাই, এখন মিম কয়েনটা আমরা নিয়ে নিব। এই মিম কয়েন নিয়ে নিলাম, আমাদেরকে কিন্তু পুতুলটা দিয়ে দিল। এই দেখেন পুতুলটা কিন্তু দিয়ে দিল। এখানে আমাদের দুইটা স্টেপ হয়ে গেছে। তো আপনারা দেখেন যে দুইটা স্টেপ হয়ে গেছে। এখন 3 নাম্বারে যেটা আছে, 3 নাম্বার থেকে আমাদেরকে কিনতে হবে। এটা কি আছে 3 নাম্বার আরেকবার একটু দেখে নিই টেলিগ্রামে যাই। 3 নাম্বারটা কি আছে একটু দেখতেছি। 3 নাম্বারটা আছে, 3 নাম্বারটা আছে Web3 এডাটমেন্ট মাই লাঞ্চপ্যাড। তো এটা আমি দেখতেছি Web3। হ্যাঁ, তো আমরা স্পেশালি চলে গেলাম, নিউ কার্টে চলে গেলাম। হ্যাঁ, তো কোথায় আছে আমি দেখে বার করতেছি, তারপর আপনাদেরকে বলতেছি ভাই, আপনারা ভালো করে দেখে শুনে করবেন। অলরেডি হয়ে গেছে। তো আপনাদেরকে যাইতে হবে স্পেশালিতে। স্পেশালিতে যাওয়ার পরে আপনাদেরকে নিউ কার্টে যাওয়ার পর Web3 যেটা আমরা পুতুলটা নিব, তো এই যে এখানে চাপ দিতে হবে আপনাদেরকে পুতুলটাতে, Web3 আপনারা দেখে শুনে দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর আপনাদেরকে জয়েন হইতে বলবে। জয়েন হওয়ার পরে আপনাদেরকে ভিডিওটা দেখতে বলবে, একটু এই যে ভিডিওটা দেখতে বলবে, আপনারা একটু ভিডিওটা দেখে নেবেন।
চাপ দিবেন একবারে। তো আমি তিনবার চাপ দিচ্ছি।
তো আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে, যে পুতুলের ভিডিওটা দেখতে হবে ভাই, বুঝছেন? পুতুলের ভিডিওটা না দেখলে আপনাদেরকে দিবে না। এই জয়েন হয়ে নেবেন ইউটিউবে, ও তাদের একটা ভিডিও নিয়ে যাবে, মানে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও একটা চালু করে দেবেন।
বাহ, কি চমৎকার! কাদা ময়লা লাগিয়ে কাপড়ের বারোটা বাজিয়ে।
তো আপনারা একটু ভিডিওটা দেখে নেবেন।
The stock.
তো আমরা ভিডিওটা দেখে ব্যাক দিয়ে দিলাম। ব্যাক দেওয়ার গো টু অ্যাসেট, এখানে চাপ দিবেন, আপনাদেরকে পুতুলটা দিয়ে দিবে। এই যে পুতুলটা দিয়ে দিছে, দেখেন অলরেডি আমাকে, আমি লাইভে দেখিয়ে দিলাম, আমাকে 5 মিলিয়ন টোকেন দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন গাইস। তো এটা আসলে একটু খুব ব্রেন খাটার বিষয়, ভিডিওটা দেখলে কিছু বুঝতে সমস্যা হলে ভাইয়া বুঝতে তো পারছেন। এই যে দেখেন 5 মিলিয়ন টোকেন আমাকে দিয়ে দিছে। তো আপনারা এইভাবে নেন, হ্যাঁ। আর যারা এখন পর্যন্ত খোলেন নাই তারা খুলতে পারেন এগুলা। আর ভালো করে ভিডিওটা দেখে একটু কাজ করেন ভাই, বুঝছেন? একবারে করতে পারলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।